আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৫ আদর্শ জীবন চরিত্র। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। উত্তর হবে ৫৭০। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬৩৪ খ্রিস্টাব্দে খলিফা নির্বাচিত হন। উত্তর হবে ৬৩৪ খ্রিস্টাব্দে। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপাধি ছিল তাহিরা। তাহিরা অর্থ পূর্ণবতী। উত্তর হবে তাহিরা। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই অল্প বয়সে পবিত্র কুরআনের হাফিজ হন। উত্তর হবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের শব্দ মিল করো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বাম পাশ ডান পাশ। ১ নম্বর বাম পাশ হচ্ছে নারীদের কোনো সামাজিক অধিকার ছিল না। নারীদের কোনো সামাজিক অধিকার ছিল না। ২ নম্বর, মনিবরা কৃতদাসদের প্রতি অমানসিক নির্যাতন চালাত। অমানসিক নির্যাতন চালাত। ৩ নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল জীবজন্তুর উপকারী বন্ধু ছিলেন। উপকারী বন্ধু ছিলেন। ৪ নম্বর, জাতি একটি ভয়াবহ যুদ্ধ হতে বেঁচে গেল। জাতি একটি ভয়াবহ যুদ্ধ হতে বেঁচে গেল। ৫ নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবকাল হতেই মানুষের শান্তির কথা ভাবতেন। মানুষের শান্তির কথা ভাবতেন। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আদর্শ জীবন চরিত্রের বৈশিষ্ট্য কি? ২ নম্বর প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলগ্নে আরবের সামাজিক অবস্থার সংক্ষেপে বর্ণনা দাও। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সত্যবাদিতার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৫ আদর্শ জীবনচরিত্র পৃষ্ঠা ১১০ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে আদর্শ জীবন চরিত্রের বৈশিষ্ট্য কি? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে আদর্শ জীবন চরিত্র হচ্ছে যে জীবন অনুসরণ করলে জীবন সুন্দর ও সুগঠিত হয়। পৃথিবীতে এমন অনেক মহৎ ব্যক্তির আবির্ভাব ঘটেছে যাদের জীবন চরিত্র অন্যের জন্য আদর্শ। এইসব গুণাবলী অনুসরণ করলে জীবনে সফলতা লাভ করা যায়।
প্রশ্ন ২, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলগ্নে আরবের সামাজিক অবস্থার সংক্ষেপে বর্ণনা দাও। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলগ্নে আরবের সামাজিক অবস্থা ছিল খুবই ভয়াবহ ও জঘন্য। তখনকার আরব সমাজের লোকেরা ছিল নানা ধরনের পাপে লিপ্ত। তাদের জীবন চলত মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, চুরি, ডাকাতি, হত্যা, লুণ্ঠন, দুর্নীতি ও অরাজকতা করে। সমগ্র আরব সমাজ বর্বরতা ও প্রকৃতি পূজায় নিমজ্জিত ছিল। এমনকি সে সময় জীবন্ত মেয়ে শিশুদের মাটি চাপা দেওয়া হতো। এক কথায় তখন সমাজ ছিল বর্বরতায় আচ্ছন্ন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সত্যবাদিতার সংক্ষিপ্ত পরিচয় দাও। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্যতম গুণ হচ্ছে সত্যবাদিতা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সত্য বলতে কখনো কুণ্ঠাবোধ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর কিছু লোক নবী হওয়ার মিথ্যা দাবি করে, আবার কেউ কেউ যাকাত অস্বীকার করলে তিনি কঠোর হস্তে এদের দমন করেন। এতে সত্য প্রতিষ্ঠায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিরলস চেষ্টা করেছেন। ১ নম্বর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে, শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভূমিকা কী ছিল বর্ণনা করো। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর ভূমিকা বর্ণনা করো। ৩ নম্বর, ফিকাহ শাস্ত্রে হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর অবদান বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির ইসলাম শিক্ষা বই অধ্যায় ৫ আদর্শ জীবনচরিত্র পৃষ্ঠা ১১০ বর্ণনামূলক প্রশ্নের উত্তর। ১ নং প্রশ্ন হচ্ছে, শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভূমিকা কী ছিল বর্ণনা করো। ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্তির অগ্রদূত। তিনি ছিলেন শান্তিকামী মানুষের আদর্শ। একবার মেলায় জুয়া খেলাকে কেন্দ্র করে হারবুল ফিজার যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ ৫ বছর স্থায়ী হয়। এতে অনেক লোকের প্রাণহানি ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানাহানি ও রক্তারক্তি দেখে ব্যথিত হন। এই যুদ্ধের অবসান ঘটিয়ে কিভাবে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় তা নিয়ে তিনি ভাবতে লাগলেন। অবশেষে তিনি শান্তিকামী কয়েকজন মানুষকে, কয়েকজন যুবককে নিয়ে হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ প্রতিষ্ঠা করেন। এই শান্তি সংঘের মাধ্যমে তিনি তৎকালীন আরবের চলমান হিংসা, বিদ্বেষ, মারামারি ও হানাহানি বন্ধের আপ্রাণ চেষ্টা করেন। তার এ প্রচেষ্টার ফলে সমাজে কিছুটা শান্তি ফিরে আসে। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর ইসলাম প্রচারের সাথে সাথে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার বীজ বপন করেছিলেন। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি তৎকালীন আরবে কতগুলো কতগুলো সংস্কারের প্রবর্তন করেন। প্রশ্ন ২, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর ভূমিকা বর্ণনা করো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে হযরত উমর ফারুক হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হওয়ার পর মুসলিম সাম্রাজ্য বিস্তারের ধারাবাহিকতা অব্যাহত থাকে। এ সময় রোম, পারস্য, সিরিয়া, মিশর ও ফিলিস্তিন মুসলিম সাম্রাজ্যভুক্ত হয়। তিনি রাজ্য শাসনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতেন। তিনি আইনের চোখে সকলকে সমানভাবে দেখতেন। এমনকি মদপানের অপরাধে স্বীয় পুত্র আবু শামাকে শান্তিদানে বিন্দুমাত্র দ্বিধা করেননি। ন্যায় বিচার প্রতিষ্ঠায় তিনি ছিলেন যেমন কঠোর, তেমনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন অতি কোমল। তিনি সাধারণ প্রজাদের অবস্থা জানার জন্য রাতের রাতের আধারে একাকী বের হয়ে পড়তেন। প্রয়োজনে তিনি নিজের কাঁধে খাদ্য সামগ্রী বহন করে গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করতেন। সে সময় কৃষিকাজে ব্যাপক উন্নতি হয়েছিল। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে ফিকাহ শাস্ত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর অবদান বর্ণনা করো। ৩ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফিকাহ শাস্ত্রবিদ। মানুষ যাতে সহজ ও সঠিকভাবে শরীয়তের বিষয়গুলো পালন করতে পারে সেজন্য তিনি শ্রেষ্ঠ ফিকাহবিদদের সমন্বয়ে একটি ফিকাহ সম্পাদনা পরিষদ গঠন করেন। তার সম্পাদনায় প্রায় ৮৩,০০০ মাসআলা সংবলিত কুতুবুল হানাফিয়া রচিত হয়। বিশ্বের মুসলমানদের মধ্যে তার মাযহাবের অনুসারী বেশি। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ, ইমাম জুফার রহমতুল্লাহ ও প্রখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে মুবারক রহমতুল্লাহ প্রমুখ তার শিষ্য ছিলেন।
১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নের কোন তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ১-এর ক ৫৭০ খ্রিস্টাব্দের ১২ রবিউল আওয়াল। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে জেরুজালেম যাওয়ার পথে বৃদ্ধকে উটের পিঠে চড়িয়ে নিজে উটের রশি ধরার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন নিম্নের কোন খলিফা? উত্তর হচ্ছে ২-এর ক হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ নম্বর প্রশ্নের উত্তর দাও। সৈয়দ রেজাউল হাসান ঐতিহ্যবাহী শ্রীপুর পাইলট স্কুলের প্রধান শিক্ষক। স্কুলের বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক শাখার ভবন তিনটি তিন দিকে অবস্থিত। স্কুলের শিক্ষার্থীদের জন্য একটি কমন রুম করার উদ্যোগ নিলে প্রত্যেক শাখার শিক্ষার্থীরা তাদের ভবনের সঙ্গে কমন রুমটি করার জন্য চাপ দিচ্ছিল। অবশেষে এটা শিক্ষার্থীদের আন্দোলনের রূপ নেয়। তখন প্রধান শিক্ষক মহোদয় তিন শাখার তিনজন সিনিয়র শিক্ষক ও তিনজন শিক্ষার্থীকে নিয়ে মিটিং করে একটি সুন্দর জায়গায় স্থাপন করার প্রস্তাব দিলেন এবং সাথে সাথে সবাই সেটা মেনে নিলেন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে প্রধান শিক্ষক মহোদয় নবীজির কোন ঘটনার আলোকে এই সমস্যার সমাধান করেছিলেন? উত্তর হচ্ছে ৩-এর গ। উত্তর হচ্ছে ৩-এর গ হাজরে আসওয়াদ। উত্তর হচ্ছে ৩-এর গ হাজরে আসওয়াদ। পৃষ্ঠা ১১১। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। রূপনগর গ্রামে প্রভাব বিস্তার নিয়ে জসিম ও সিরাজ গ্রুপের মধ্যে সংঘাত লেগেই থাকে। একদিন মারামারি হয়, খালেদ নামক এক তরুণ আহত হয়। এই দৃশ্য দেখে শান্তিপ্রিয় জনাব কামাল হোসেনের মাঝে চিন্তার উদ্বেগ হয়। তিনি এলাকার সংঘাতময় অবস্থা দূর করার জন্য কিছু তরুণকে সঙ্গে নিয়ে প্রত্যাশা নামক একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটির সঙ্গে জনাব কামালের প্রতিষ্ঠিত প্রত্যাশা সংগঠনটির সাদৃশ্য রয়েছে? উত্তর হচ্ছে ৪-এর ঘ। উত্তর হচ্ছে ৪-এর ঘ হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে জনাব কামালের প্রচেষ্টার মাধ্যমে সমাজে মূলত, উত্তর হচ্ছে ৫-এর খ সমাজে মূলত শান্তি প্রতিষ্ঠা হবে। সমাজে মূলত শান্তি প্রতিষ্ঠা হবে।
সৃজনশীল প্রশ্ন, সাইদ সাহেব একজন ধর্মপরায়ণ ব্যক্তি। তিনি পবিত্র কুরআনের শিক্ষা প্রসারে এলাকায় একটি মক্তব প্রতিষ্ঠা করেন। তিনি এলাকার গরিব দুঃখীদের অবস্থা চিন্তা করে দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। তার স্ত্রী আফরোজা বেগম স্বামীর কাজকর্মে মুগ্ধ হয়ে নিজের ব্যক্তিগত সমস্ত সম্পদ আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দাতব্য চিকিৎসালয়ে দান করে দেন। ক নং প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদার নাম কি? খ নং প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন আল আমিন বলা হয়? গ নং প্রশ্ন হচ্ছে পাঠ্য বইয়ে আলোচিত কোন মনীষীর আদর্শের সাথে সাইদ সাহেবের কাজের মিল রয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে আফরোজা বেগমের কার্যক্রম তোমার পাঠ্যপুস্তকের আলোকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির ইসলাম শিক্ষা বই অধ্যায় ৫ আদর্শ জীবন চরিত্র পৃষ্ঠা ১১১ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদার নাম কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদার নাম আব্দুল মুত্তালিব। দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। খ নং প্রশ্ন হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন আল আমিন বলা হয়? কেন আল আমিন বলা হয়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সত্যবাদিতার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলা হয়। আল আমিন অর্থ বিশ্বাসী। আল আমিন অর্থ বিশ্বাসী। ছোটবেলা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, পরোপকারী, শান্তিকামী। তার সত্যবাদিতা ও বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে সবাই তাকে আল আমিন বিশ্বাসী, আল আমিন বিশ্বাসী উপাধিতে ভূষিত করেন। গ নং প্রশ্ন হচ্ছে পাঠ্য বইয়ে আলোচিত কোন মনীষীর আদর্শের সাথে সাইদ সাহেবের কাজের মিল রয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে পাঠ্য বইয়ে আলোচিত পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের সাথে সাইদ সাহেবের কাজের মিল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। তিনি ইসলাম প্রচারে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। তিনি মানবতার কল্যাণে তিনি ইসলাম প্রচারে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। তিনি মানবতার কল্যাণে নিজের সম্পদ অকাতরে ব্যয় করতেন। তার প্রচেষ্টায় আরব সমাজ থেকে চলমান হিংসা, বিদ্বেষ, মারামারি ও হানাহানি বন্ধ হয়। এছাড়াও তিনি সমাজের সুখ শান্তির কথা চিন্তা করে হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেন। এসব গুণই আমরা সাইদ সাহেবের মধ্যে দেখতে পাই।
উদ্দীপকের সায়েদ সাহেব একজন ধর্মপরায়ণ ব্যক্তি। তিনি পবিত্র কোরআনের শিক্ষা প্রসারে এলাকায় একটি মক্তব প্রতিষ্ঠা করেন। তিনি এলাকার গরিব দুঃখীদের অবস্থা চিন্তা করে একটি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। তাই বলা যায় সায়েদ সাহেবের কাজের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাজের মিল রয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে আফরোজা বেগমের কার্যক্রম তোমার পাঠ্যপুস্তকের আলোকে মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে আফরোজা বেগমের কার্যক্রম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কার্যক্রমের কথা মনে করিয়ে দেয়। ইসলামের খেদমতে যার অবদান ছিল অতুলনীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন দয়াবান, দানশীল ও সচ্চরিত্রের অধিকারী। ইসলামের সেবায় তার দান ছিল অতুলনীয়। তিনি ইসলাম প্রচারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎসাহ প্রদান করতেন ও সাহস দিতেন। তিনি ইসলামের সেবায় তার সব সম্পত্তি দান করেন, যা আফরোজা বেগমের কাজও দেখা যায়। সায়েদ সাহেবের স্ত্রী আফরোজা স্বামীর কার্যক্রমে মুগ্ধ হয়ে নিজের ব্যক্তিগত সমস্ত সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য দাতব্য চিকিৎসালয়ে দান করেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বিয়ের পর তার সব সম্পদের দায় দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দিয়ে দেন। ইসলামের সেবায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ইচ্ছামতো সম্পদ খরচ করার অনুমতি দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি ছিল তার প্রবল ভালোবাসা, তাই সবসময় তিনি স্বামীর পাশে থেকেছেন। উদ্দীপকের আফরোজা বেগম দানশীল মহিষী নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বৈশিষ্ট্য ধারণ করেছেন, যা সকলের জন্য অনুসরণীয়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।